কিরণগঞ্জ সীমান্তে একশো একচল্লিশ বোতল ভারতীয় ফেন্সিডিল এবং একটি মোটরসাইকেল আটক। মাইদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদের ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কিরণগঞ্জ সীমান্তে একশো একচল্লিশ বোতল ভারতীয় ফেন্সিডিল এবং একটি মোটরসাইকেল আটক করা হয়েছে। আজ এগারো জুন বুধবার কিরণগঞ্জ সীমান্ত দিয়ে ঈদ উপলক্ষে বিপুল পরিমাণে মাদকদ্রব্য পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। এ প্রেক্ষিতে অত্র ব্যাটালিয়নের অধিনায়ক কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম এর পরিকল্পনা ও নির্দেশনায় কিরণগঞ্জ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো আশি এক এস হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন বিনোদপুর ইউনিয়নের টাপ্পর গ্রামের পাকা রাস্তার উপর যানবাহন তল্লাশির অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযান পরিচালনাকালীন দুইজন মোটরসাইকেল আরোহী বিজিবি টহল দলের উপস্থিতি টের পেয়ে আনুমানিক একশো গজ দূরে মোটরসাইকেল ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে টহল দল এগারোটা পনেরো ঘটিকায় মোটরসাইকেলটি তল্লাশি করে সিট কভারের নিচে এবং তেলের ট্যাঙ্কির পাশে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় একশো একচল্লিশ বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হয় এবং মোটরসাইকেলটি জব্দ করা হয়। আটককৃত মালামাল শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।